আটচল্লিশ ঘন্টা কেটে গেল, যে মানুষটাকে বিয়ে করেছিল ভালোবেসে, তার একটা খবর নেওয়ার মতো মানে সময় পুরো পরিবারের কারোর ছিল না। দিদি কার কথা বলছেন? অবশ্যই দেবলীনার শ্বশুরবাড়ির সম্বন্ধে বলছি। আচ্ছা, ছেলে না হয় ভীত সন্ত্রস্ত হয়ে খবর নিতে পারলো না, ছেলে না হয় ভাবছে যে পুলিশ কেস হয় কি হবে, অনেক কিছু ভাবতে পারে, কিন্তু ছেলের মা, ছেলের বাবা বা ছেলের মাসি, মামা, কাকা, পিসি, ছেলের একটা ভাইও আছে, মানে দাদা বোধ হয় বা ভাই, যাই হোক, ওরা দু দু ভাই, তো ছেলের একটা ভাইও আছে, ওরা কেউ খবর নিতে পারলো না, সময় পায়নি। কালকে ওদেরকে চন্দননগর থেকে নিয়ে চলে এসেছে ওকে কলকাতাতে, কারণ হসপিটালে রাখতে লাগবে, ওর কাউন্সিলিং দরকার। প্রত্যেক দুই মিনিট পর পর কাঁদছে। এই কান্নাটাকে বলা হয় ভালোবাসার মানুষের কাছ থেকে হেরে যাওয়া। ভালো থাকার জন্য যার হাতটা ধরেছিল তার মাঝপথে সেই হাতটা ছেড়ে দেওয়ার জন্য এই কান্না। তবুও দেবলীনার পরিবার বলেছে, দেবলীনা যদি চায় যে না ওর সাথেই থাকবে, ওর সাথেই জীবন অতিবাহিত করবে, ওদের কোনো আপত্তি নেই। ডিসিশন আগেও দেবলীনা নিয়েছিল, তার পরিবার কোনো কোনো ব্যাপারেই কথা বলেনি। এখনও ডিসিশনটা দেবলীনা, যদি সে মনে করে সে ফেরত যাবে তার স্বামীর ঘরে, তার সেই শ্বশুর বাড়িতে, তো তাদের কোনো আপত্তি নেই। দেবলীনার দিদি যে কথাগুলি বলল, কালকে ওরা এফআইআর করার চেষ্টা করেছিল, মানে পুলিশ কমপ্লেন তো করতে লাগে, কিন্তু সেখানে হয়তো সেভাবে ওরা কামিয়াব হয় নাই। বারবার বলছিল বড়বাবু, মেজবাবু, ছোটবাবু, সেভাবে নেওয়া হয় নাই। তারপর দেবলীনা একটু পর পর মোবাইল খুলে দেখে চারিদিকে মিডিয়া, চারিদিকে নিউজ কাভার, কিন্তু কত লোক ফোন করছে তার মাকে, তার স্টুডেন্ট, তার ফ্যান, তার ব্যান্ড যারা কাজ করে, যার যেখানে প্রোগ্রাম করেছে বা আপকামিং প্রোগ্রাম যেগুলি যেখানে ছিল, শুধু ফোন আসেনি ওই পরিবার থেকে একটা লোকেরও। এত শত শত মেসেজের মাঝে দেবলীনার চোখটা শুধুমাত্র সেই মিস্টারের মেসেজের জন্য অপেক্ষা করছিল, কেমন আছো তুমি, তুমি কি ভালো আছো? এই একটা ছোট্ট মেসেজ লিখতেও সেই মানুষটির হাত নড়ছে না বা হাতটি সরছে না। তো তাই তারপরও দেবলীনার পরিবার দেবলীনাকে এতটাই ভালোবাসে, ডিসিশন দেবলীনা নেবে, ভবিষ্যৎ কোথায় থাকবে, ভবিষ্যতে কার সাথে কাটাবে, সেখানে মা বাবা, দেবলীনার ভাই কেউ ডিসিশন দেবে না, কারণ ওর নজর এখনো সেই মানুষটির ফোন কলের দিকে। একটা মিসড কল, একটা মেসেজ নেই, কারণ তার তো আর প্রয়োজন নেই, প্রয়োজন ফুরিয়ে গেছে। প্রতিনিয়ত হেনস্থা হওয়ার পর যে মেয়েটি দেড়টা বছর হাসি মুখে সব কাটিয়ে নিয়েছে। এই শোনো না, আমায় দেখতে কেমন লাগছে গো? কি চাইছো? সত্যিকারের রিভিউ?
রিয়েল রিভিউ, এই চুপ থাকো, মানে কি বলতে কি বলে দেবে। পার্লারে গেছে, সেখানে ফ্রি পার্লার পেয়েছিল দেবলীনা, সেখানে ওর মাকেও নিয়ে গেছে, বরকেও নিয়ে গেছে। বড় বাবু বেশ বইয়ের টাকায় স্পা, হেয়ার কাট সব করেছে, ওর মাকেও সব কিছু করিয়েছে, চুলের যত্ন তো সব কিছু, ট্রিটমেন্ট, পেডিকিওর সব করেছে, নিজেও সব কিছু করেছে। তারপর বরকে জিজ্ঞেস করলো, এই বলো না গো, দেখতে আমার কেমন লাগছে? সত্যি রিভিউটা দেবো? নিজের বেলা কিন্তু চুলটা, আরে ভাই পাইলট বলে কথা, শিক্ষিত বলে কথা, তাই না? প্রতিনিয়ত পড়াশোনা নিয়েও টন্টিং করেছে, যেগুলি যত শুনছি অবাক লাগছে। তুমি পড়াশোনা করেছো, তুমি পড়াশোনা মর্মটা বোঝো, এই ধরনের কথাগুলি দেবলীনাকে বলা হতো। আমরা সবাই জানি দেবলীনা আট নয় বছর থেকেই স্টেজ পারফর্ম করছে। এর আগে দেবলীনা ব্যান্ডে গান করতে শুরু করেছিল রাত একটা দুটো পর্যন্ত। স্বাভাবিকভাবেই দেবলীনা খুব একটা বেশি নিজেকে পড়াশোনার দিকে ঢালতে পারেনি। দেবলীনা তো বলতে পারতো, এই তুমি গান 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 জানো, তুমি দাদরা কাহারবাল তাল কাকে বলে জানো, এই শোনো তুমি স্বরলিপি ধরে গান করতে পারবে। কিন্তু আমরা মেয়েরা এই ধরনের কথাবার্তাগুলি বলি না, হ্যাঁ বলি না। দেবলীনার শুধু এ না, দেবলীনা যে ব্লগিং করতো সেটা ও শ্বশুরবাড়ির কোনো লোকের পছন্দ ছিল না। কিছুদিন আগে সত্যনারায়ণ পুজোতে দেখবেন ওর পরিবারের লোকরা কেউ সেখানে মুখ দেখায়নি। দেবলীনা যখন বাইরে গেছিল ঘুরতে, সেখানে ও বারবার ক্যামেরা নিয়ে শ্বশুরমশাইয়ের সামনে দিচ্ছিল, দেখবেন সেখানেও শ্বশুরমশাই রীতিমতো বিরক্ত হচ্ছিল। অ্যাকচুয়ালি দেবলীনা শ্বশুরবাড়ির কারোর কোনোদিনই পছন্দের ছিল না। আর স্বামী দেবতাটি কিছুদিনের মোহের জন্য কাছে গেছিল, মোহ ফুরিয়ে গেলে তো ভালোবাসাটাও ফুরিয়ে যায়, তাই না? মোহ তো ক্ষণিকের হয়, ভালোবাসা চিরকালের হয়। এখানে ছিল মোহ, এখানে ভালোবাসা ছিল না। শুধু তাই না, দেবলীনারা বোধ হয় বাঙ্গাল, মানে ইস্ট বেঙ্গলের, সেটা নিয়েও খোঁড়াইতে ছাড়েনি। যেমন ওকে এয়ারপোর্টে ছাড়তে যাবে, তখন বলছে, বা তুমি তো আমাকে বিয়ে করে গ্রিন কার্ড হোল্ডার থেকে ব্লু কার্ড হোল্ডার হয়ে গেলে। দেবলীনা আর যা কি বলছো, ইস খালি মজা করে, উফ খা। কিন্তু না, এটার মানেটা হচ্ছে আমরা সবাই জানি বাংলাদেশের ফ্ল্যাগের রংটা গ্রিন কার্ড। তো ইস্ট বেঙ্গল থেকে ভারত ভাগ হওয়ার পর অনেকেই ইন্ডিয়াতে এসেছে। এটা কিন্তু সম্পূর্ণ আমার অনুমান, কারণ সে কথাটা এটাই বলেছে, আমাকে বিয়ে করে তুমি ব্লু কার্ড হোল্ডার হয়েছো। ব্লু কার্ড হোল্ডার হচ্ছে পিওর ইন্ডিয়ানদের, মানে আম জনতার পাসপোর্ট, আর গ্রিনটা হচ্ছে বাংলাদেশে। তার মানে তোমরা ইস্ট বেঙ্গল থেকে কলকাতা এসেছো, গ্রিন কার্ড ছিল, এখন আমাকে যেহেতু ওরা এই দেশীয় তাই ব্লু কার্ড হোল্ডার হয়ে গেছে। বললাম না, হাইট থেকে শুরু করে বাঙ্গাল ঘটি মা দেখা, দেবলীনা ওর চোখে, দেবলীনার হাজবেন্ডের চোখে দেবলীনা তেমন একটা সুন্দরী নয়, বিশেষ করে চুল, ও নিজেও নিজের চুলের এখানটায় পুরোটা টাক ভদ্রলোকের, অথচ ও দেবলীনার চুলের পেছনে, মানে চুলটা কাটতে পারবে না, সেরকমভাবে বাঁধতে পারবে না। দেবলীনা কোনো প্রোগ্রামে যাওয়ার আগে চুলটা নিয়ে বেশি ভাবতো, কারণ ওর বর পছন্দ করবে কি করবে না। তারপরেও তাহলে দেবলীনা এত সহ্য করছিল কেন? কারণ একটাই, লোক ক্যা কাহেঙ্গে। আর মানুষরা নাকি বলে সেলিব্রিটিদের সংসার টেকে না, সেলিব্রিটিরা সংসার টিকিয়ে রাখতে পারে না। আমরা তো বলি আরে দূর, ওরা সিরিয়াল করে, কটার জায়গায় কটা প্রেম করবে, কটা বিয়ে করবে, এটা আমরা বলি। আরে দূর, ওরা তো ফিল্ম স্টার, ওদের আবার প্রেম আর বিয়ে, সারাক্ষণ প্রেম প্রেম বিয়ে বিয়ে নিয়ে খেলছে। কিন্তু এদের মধ্যে কিছু মানুষ থাকে যারা সংসার করতে যায়, যারা চায় একটি মানুষ নিয়ে চিরটা জীবন থাকতে, যে শিক্ষাটা কিনা পেয়েছে মা বাবার কাছ থেকে। মা বাবা তো সারাটা জীবন শত ঝড় ঝাপটা তুফান দুজন দুজনের পাশে দাঁড়িয়ে কাটিয়ে দিল, সেটা ও চেয়েছিল। সেই ঘরোয়া মানসিকতা একটা ছিল, ছিল ভালো রান্না করে খাওয়াবে, ছিল ভালো সংসার করবে, গুছিয়ে সংসার করবে, যতটুকুন সময় পায়, নিজের পার্সোনাল লাইফ আছে, নিজের আলাদা আইডেন্টিটি আছে, সেই সব সামলে যতটুকু সময় পায়, সে মানুষটা তো খুশি না। সারপ্রাইজ, তুমি আমাকে কি সারপ্রাইজ দিলে? ও তুমি দেবে গিফট, তুমি আর এমন কি গিফট দেবে? আঠারো থেকে কুড়ি হাজার টাকার দামের পারফিউম ওই মানুষটা ইউজ করতো, যা সারা শরীরে নোংরা গন্ধ থাকে, দামি পারফিউমে কি আর সেই গন্ধটা উড়ানো যায়? উড়ানো যায়? তারপরও যার স্ত্রী তার প্রতিটি জায়গায় মানে গিফট দিয়ে গেছে, কোট, শার্টস, মানি মানে ওয়ালেট, পারফিউম, তার স্ত্রীকে কোনো গিফট দেওয়ার কথা স্বামী দেবতাটির মনে পড়ে না। নিতে ভালোবাসেছে সে চিরকাল, দিতে ভালোবাসেনি। আর দেবলীনা চিরকাল দিয়েই গেছে, ছোট থেকে পরিবারকে দিয়েছে, আরেকটু বড় হওয়ার পর মার আর ভাইয়ের সাহারা হয়েছে, তারপর নিজের জীবনে আসার পর হাজব্যান্ডকেও ঠিক সেভাবেই দিয়ে গেছে। এই চলো না একটু ঘুরতে নিয়ে যাও না, একটু বেড়াতে নিয়ে গেলে কি হয় গো, এই চলো না গো, কারণ পাইলট যেহেতু একটা সাবসিডি ওরা পায়, চলো না আমাকে নিয়ে যাও, একটা সারপ্রাইজ ঘোরার প্ল্যান করো। তোমাকেও তো আমি সারপ্রাইজ কম দিইনি, দেয়নি তোমাকে সারপ্রাইজ? <laughs> আমি তোমাকে বিয়ে করেছি, তোমার মতো একটা এইরকম, খালি বলতে পারিনি, এইরকম জায়গার থেকে বা এরকম বংশ থেকে একটা মেয়ে নিয়ে এসেছি। কারণ একটাই, দেবলীনার মা বাবা সেই অর্থে, ওর অর্থে মানে অর্থ মানে টাকা না, ওদের মতো কালচার না। দু হাজার ছাব্বিশে দাঁড়িয়েও আজকের দিনও মানুষ সম্পর্ক করে স্ট্যাটাস দেখে, বংশ, জাত, ঘটি, বাঙাল, আমরা বলি আমরা পাল্টে গেছি না গো। আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু সবাই সবটুকুন মেনটেন করেই চলে। একটা অফিসারের মেয়ে যদি একটা ক্লার্কের ছেলের বউ হয়, সেই মেয়েটি খুব গর্ব নিয়ে চলে, আমার বাবা অফিসার। আর সেখানে একটা ছোট্ট ক্লার্কের মেয়ে যদি অফিসারের ঘরে আসে, শাশুড়ি কিন্তু শোনাতে কম শোনায় না। নিজের চোখে দেখা এমন অনেক ঘটনা দেখেছি, শুনেছি। কিন্তু সেলিব্রিটিদের লাইফটা অন্যরকম। তার থেকে বড় কথা যেটা, ওর বর ওকে পছন্দ আরও বেশি করছিল না, কারণ ওর গান গাওয়া, শো করা, একটা সিঙ্গার স্টেজ প্রোগ্রাম করবে, একটা সিঙ্গার ঘরে ফেরার টাইমিংস থাকে না, এটা সবাই জানে। সে নিজেও বিভিন্ন ইভেন্টে গেছে, ওর গানের প্রোগ্রাম দেখেছে, ভিডিও দেখেছে, সব দেখেছে। কিন্তু বিয়ের পর সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র আমি মিসেস অমুক হয়ে বসে থাকতে লাগবে না, সেটাও কিন্তু সেটা বলছে না। ওর কথা হচ্ছে তুমি প্রোগ্রাম করবে, তুমি গান করবে, তুমি স্টেজ প্রোগ্রাম করবে, কারণ এটার ব্যাপার আছে, করবে। কিন্তু যেখানটায় স্বামী যতটুকুন বলবে, যদি কখনো বলে বারোটায় রাত্রে ঘরে আসো, ঘরে আসবে। যদি কখনো বলে না আজকে আমার ডিউটি অফ, তুমি যেতে পারবে না, যেতে পারবে না। মানে স্বামীর পারমিশন ছাড়া কোনো কাজ করাটা স্বামী দেবতাটি পছন্দ করতো না। DEBOLINA নাকি খুব ভয় পেয়েছিল, এ মানে ও এই ধরনের অ্যাটেম্প্ট করার পর চারিদিকে লোক ওকে খারাপ বলবে, ওকে বাজে বলবে। হুম, কিন্তু এখন দেবলীনার এই ভিডিওগুলি, মানে আমাদের করা ভিডিওগুলি বা তোমাদের করা কমেন্টগুলি দেখার পর ওর মানসিক শক্তিটা অনেকটা বেড়ে গেছে, যে মানুষ ওকে সাপোর্ট করছে। হ্যাঁ, কারণ একটা সন্তানের কাছ থেকে তার মাকে সরিয়ে নেওয়ার যে প্ল্যানিং করে, সে আর যাই হোক সে আর যাই হোক কারোর সন্তান হওয়ার যোগ্যতা রাখে না। মা মা হয়। DEBOLINA ওর মাকে বলছে, মা তোমাকে কিন্তু আমি সুন্দর করে চুলটা ঠিক করে দিলাম পার্লারে, এখন থেকে কিন্তু তুমি চুলের যত্ন নেবে। হ্যাঁ মা। মা ওটা বললো, সারাদিনে তো আমি চুলটা আঁচড়ানোরও সময় পাই না। মানে উনি সারাটা জীবন নিজের প্রতি এতটাই অনীহা, কারণ ওনার জীবনটা কেটেছে যুদ্ধ করতে করতে, দুই বাচ্চাকে বড় করতে করতে, যেখানে খুশি দেবালিনাকে যে কোনো প্রোগ্রামে নিয়ে যাওয়া, ছেলেকে দেখা, এগুলি করতে চলে গেছে। তাই উনি আর সেরকম কিছু নিজের দিকে তাকানোর সুযোগ বা ইচ্ছে, আসল কথা আমরা যারা সাধারণ মানুষ, আমরা নিজেদের দিকে খুব কমই তাকাই, কমই তাকাই। সেলিব্রিটিরা যারা স্টেজ করছে, সে সিরিয়ালই করুক, সে সিঙ্গারই হোক, সে নায়িকাই হোক, যে যেখানে নিজেকে রিপ্রেজেন্ট করে, তখন তারা হয়তো নিজেকে একটুখানি সুন্দর করার চেষ্টা করে। কিন্তু যারা ঘরে থাকি, আমাদের মতো সাধারণ নিম্ন মধ্যবিত্তের মানুষরা, আমরা কিন্তু ওই চুলে একটু কোনো একদিন তেল দিলে দিলাম, কখনো একটু পাউডার ছোঁয়ালে ছোঁয়ালাম, চলছে চলুক, নিজেকে পরিষ্কার, ওই একটু স্নানে গেলে দুইটা ডমডম করে সাবান ঘষে একটু স্নান করে ফেলে কয়েক ঘটি জল ঢেলে দিলেই বাস পরিষ্কার হয়ে গেলাম। সেই যে ফেস প্যাক লাগানো, সেই যে পার্লারে যাওয়া, এগুলি কখনোই মানে ইম্পর্টেন্স বা প্রায়োরিটি জীবনের পায় না। অতটুকুন সময় পার্লারে গিয়ে টাইম পাস করবো, এর থেকে ভালো বাবা আমি ঘরে দুটো পদ রান্না করি, বরং ওই ঘরের ওই কোনাটাতে না একটু মাকড়সার জাল ইয়ে আছে, ওটা একটু ঝেড়ে ফেলি, তাই না? না হলে পাশের বাড়ির কাকিমা অসুস্থ, অনেকদিন দেখা হচ্ছে না, গিয়ে একটু দেখা করে আসি, জিজ্ঞেস করেছি কাকিমা কেমন আছেন। এটাই হয় সাধারণ নিম্ন মধ্যবিত্ত আমাদের মতো বাঙালিদের। ওই মুখে ওটা মাখলে একটু সুন্দর লাগে, ওটা একটা কোথাও যেতে গেলে একটুখানি ওই ক্রিম নিয়ে ধম ধপ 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 করে লাগিয়ে দিলাম, একদিকে লাগলো একদিকে লাগলো না, don't care. এইভাবেই কিন্তু সাধারণ লোকরা চলতে অভ্যস্ত। কোথায় স্কিনের কোন জায়গায় দাগ, কোথায় পট্টি, সেই পট্টিতে মলম লাগাতে হবে, এগুলি আমরা খেয়াল একদমই রাখি না। সেটা সেটা দেবলীনার মাও সেম। উনি জানতেন না এমন একজনের গলায় তার মেয়ে মালা দেবে যে এসে কিনা মেয়েকে বিয়ে করবে ঠিক আছে, তারপরও মার সৌন্দর্য নিয়ে, মার শিক্ষা নিয়ে এবং মা একজন স্ট্রেট ফরওয়ার্ড মহিলা, যা বলে মুখের উপরে বলা নিয়ে তার প্রবলেম হবে বা সেই মানুষটার অসুবিধা হবে। আটচল্লিশ ঘন্টা গেট কেটে যাওয়ার পরও সেই মেয়েটা হাহাকার করে কাদার পরও সেই মেয়েটার পাশে সেই লোকটা আসেনি। শুধু তাই না, গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছিল হাজবেন্ডকে ড্রপ করতে, তখন বলল সে আমার পার্সোনাল ড্রাইভার। বললাম না, প্রতিনিয়ত হাসির ছলে মজার ছলে ছোট করা কাকে বলে। DEBOLINA বুঝেও অবুঝের ভান করেছে। DEBOLINA বাবা এসেছে ওষুধ নিয়ে হোমিওপ্যাথি, বাবা ঢুকতে দেরি হয়েছে, ছেলেটা বেরিয়েতে দেরি হয়নি, বাবা হাঁ করে তাকিয়ে আছে। মেয়েটা তাড়াতাড়ি করে বলল, বাবা কি দেখছো তুমি ওদিক দিয়ে? না মানে দেখছি ও কোথায় গেল। ও আচ্ছা ও চলে আসবে, চুল কাটতে গেছে, ও তো স্যালুনে গেছে। বাবাকে ফ্রি করার জন্য বাবার মনটা খুশি, সেলুনে যাওয়া, পার্লারে যাওয়া, যেখানেই যাক, শ্বশুরমশাই এসেছে, বাবা তো বেরিয়েই যাবে, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা বা এক ঘন্টার বেশি বসবেন, উনি এসেই বলছেন বেরিয়ে যাবেন। তাহলে একটা ঘন্টা পরে গেলেও কি সেলুনটা বন্ধ হয়ে যেত? বা যাওয়ার সময় বাবা আসি কেমন আসছি বলে গেল কি একটা পাইলট বাবুর বিমান উড়ানোটা বন্ধ হয়ে থাকতো? উনি ছোট হয়ে যেত। শ্বশুর মশাই বসা, ও বেরিয়ে যাচ্ছে, শ্বশুর মশাই তাকিয়ে আছে হাঁ করে, তো একবার বলার সে মনে করেনি বাবা আসছি। তখন শ্বশুরমশাই জিজ্ঞেস করলো কি তুমি কই যাচ্ছ বাবা? বললো হলো চুল কাটতে যাচ্ছি। কারণ কোনটাই ও হয়নি। কারণ কি হবে? কারণ যখন বাবা তুমি কি দেখছো কি তাকিয়ে আছো, তখন গিয়ে যখন বললো না দেখছি ও কোথায় গেল, তখন মেয়ে বলে দিল ও চুল কাটতে গেল। তার মানে জামাই যাবার আগে শ্বশুর মশাইকে বলেও যাওয়ার প্রয়োজন মনে করেনি, বাবা যাচ্ছি চুলটা একটু কেটে আসছি, আপনি বসুন, আপনি বসুন চুলটা কেটে আসছি। না, কারণ সে শিক্ষিত, সে হ্যান্ডসাম, জেনেটিক্সের জন্য thanks to genetics সেরকম সুন্দর। সে জেনেটিক্স বোধহয় ওকে শিক্ষা দিতে পারেনি। হ্যাঁ, thanks to genetics সুন্দরতা দিয়েছে বাইরের, ভেতরের সুন্দরতাটা জেনেটিক্স দিতে পারেনি। অবশ্যই যে নিজের মা বাবাকে সম্মান করবে সে অন্যের মা বাবাকে সম্মান করবে। নিজের মা বাবাকে যে সম্মান করে না বা যাকে সম্মান করা কেউ শিখিয়ে দেয়নি, সে অন্যের বাবা মাকে কখনো সম্মান করবে না। এটাই হচ্ছে Real fact. দেবলীনাকে একটা কথাই বলবো, কান্না ভুলো, হাসতে শিখো, নিজের পায়ে উঠে দাঁড়াও। এখন শীতের সময়, এই মরশুমে সমস্ত জায়গাতেই পশ্চিমবঙ্গের ডিফারেন্ট জায়গাতে নানা রকম শো হয়ে যায়। এই শোগুলি মিস করার কোনো মানে হয় না। তোমাকে রোজগার করতে হবে, তোমার বাবা মাকে ভালো রাখতে লাগবে, তোমার নিজের জন্য নিজের বাড়ি নেই না, নিজের জন্য একটা বাড়ি মানে ফ্ল্যাট করতে হবে। সো that তোমাকে ঘর থেকে বের করার দেওয়ার জন্য কোনো দ্বিতীয় ব্যক্তির কোনো দ্বিতীয় হাত যেন না থাকে। নিজের বাড়ি নিজের ঘর, নিজের টাকায় খাবে, তারপরে কেউ কারোর কিছু বলার কোনো রকমভাবে তোয়াক্কা করবে না। যা করেছো ভুল করেছো, স্বার্থপরের মতো করেছো, এখনো স্বার্থপর হয়ে যাও, টাকা জমাও, নিজের ফ্ল্যাট কেনো, আর নিজের জন্য ভালো থাকার চেষ্টা করো। কাউকে কনস্ট্যান্ট ওয়াইলিং দিয়ে কাউকে ভালো রাখার থেকে আমার মনে হয় নিজে ভালো থাকাটা অনেক বেশি জরুরি বা অনেক বেশি ভালো। তো এইটুকুনি, একটা মানুষ কতটা খারাপ হতে পারে, এই শিক্ষিত লোক, শিক্ষিত লোক বলে শিক্ষার নামে এরা ধাব্বা হয়। অবাক হয়ে গেল, সায়ক এসছে, একটা গেস্ট, ওকে কি খাওয়াবে না খাওয়াবে, দেবলীনা এত কিছু ভাবছে, সেই মানুষটা পাত্তাই দিচ্ছে না। তার মোবাইলে প্রচুর কাজ, তাই না? এইরকম घुटन जैसा जिंदगी जीने से अच्छा तो यार तुम छोड़ दो उसको। জানি না দেবলীনা কি করবে, ও চেষ্টা করবে সংসারটা ধরে রাখার, হয়তো সেটাই করবে। কারণ মার থেকে শিখেছে যুদ্ধ, সংসার মানে যুদ্ধ, হয়তো যুদ্ধ করবে, নাকি যুদ্ধ থেকে নিজেকে সরিয়ে নেবে, সময় বলবে। দেবলীনা ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যাক, এটা কামনা করি। এখনের মতো ভিডিওটা রাখছি।